স্বামী স্ত্রীর মধুর মিলন হওয়া চাই গোপন এবং নিরালা নির্জন স্থানে। রাতে হোক বা দিনে হোক, খোলা ফাঁকা স্থানে কিংবা যেখানে উপরে চালা নেই, দিনে রোদ রাতে তারার আলো পড়ে এমন স্থানে নয়, দুর্গন্ধময় স্থানে নয়, বাতাস বন্ধ স্থানে নয়, ভালো বাতাস চলাচল করে এমন স্থানে স্বামী স্ত্রীর মিলামিশা করবে, প্রকাশ্য স্থানে নয়। কোনো মুরব্বী, মান্য ব্যক্তি, বুঝদার ছেলে মেয়ে যেন কাছে না থাকে, কেউ হঠাৎ দেখে ফেলতে পারে, কারো নজরে পড়ে কোনো প্রকার লজ্জায় পড়তে হয়, এমন স্থানে মিলামিশা করবে না। নিশ্চিত নির্ভর স্থানে মিলামিশা করবে, যেখানে বিষম ঝগড়া বিবাদ হইচই বা শিশুর কান্না শোনা যায় কিংবা কারো কাকুতি মিনতি ও কান্না শোনা যায়, সেখানে সঙ্গম করবে না। কারণ তাতে মনে ভয় ভীতি কি উচাটন ও চঞ্চলতা আসতে পারে। তাই এমতাবস্থায় সঙ্গম করলে তাতে সঙ্গমের পুরো স্বাদ পাওয়া যায় না, আর তাতে গর্ভসঞ্চার হলেও ভালো সন্তান হয় না, ভীরু ও কাপুরুষ সন্তান হবার আশঙ্কাই থাকে বেশি। স্বামী স্ত্রীর দিনে দুপুরে মিলতে গেলে শরমে পড়বার অনেকটা ভয় থাকে, যাতে কারো দৃষ্টি না পড়ে তেমন সতর্কতার সঙ্গে দিনেও সঙ্গম করতে বাধা নেই। তবে নেয়ে খেয়ে ভরা পেটে সঙ্গম করা উচিত নয়, কারণ এতে উদরাময়ের নিশ্চিত সম্ভাবনা থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।